নমস্কার, নোটিশ উইথ গভর্নমেন্ট জব চ্যানেলে এবার পশ্চিমবঙ্গ পুলিশের চাকরি প্রার্থীদের জন্য বড় একটি আপডেট নিয়ে হাজির হয়েছি, যেটি আজকেই আমি জানতে পেরেছি আর এই মুহূর্তেই আপনাদের সামনে কিন্তু সেই আপডেট নিয়ে হাজির হলাম। দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। পশ্চিমবঙ্গ পুলিশে বারো হাজার কনস্টেবল এবং লেডি কনস্টেবল মিলিয়ে কিন্তু এবার বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার শুধুমাত্র সময়ের অপেক্ষা। ইতিমধ্যেই নবান্নের তরফ থেকে যে আপডেটটি আমি জানতে পারলাম সেই আপডেটটি আপনাদের সামনে তুলে ধরবো। নিউজে কিন্তু এটি প্রকাশিত হয়েছে। এখনো পর্যন্ত যে আপডেটটি প্রকাশিত হয়েছে এখানে বলা হয়েছে যে এবার কিন্তু বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। সবুজ সংকেত ইতিমধ্যেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। আর পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন এবারের কনস্টেবল নিয়োগে। তবে এবার নতুন একটি আপডেট, যে রূপান্তরকামীরাও কিন্তু এবার এখানে আবেদন করতে পারবেন, তাদের জন্য কিন্তু এবার আলাদা শূন্যপদ রয়েছে। তবে নবান্ন সূত্রের আরও একটি আপডেট জানতে পারা যাচ্ছে, যেটি নিউজে প্রকাশিত হয়েছে যে বারো হাজার কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে ছত্রিশশো পদ কিন্তু এবার মহিলাদের জন্য সংরক্ষিত রয়েছে। আর আট হাজার চারশোটি শূন্য পদের মধ্যে এবার ছেলেদের আর রূপান্তরকামীদের জন্য সংরক্ষিত রয়েছে। তবে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফে এখনো পর্যন্ত যতদূর আপডেট, তাদের সমস্ত প্রক্রিয়া কিন্তু ঠিকঠাক করে তারা রেডি করে রেখেছে। আর ইতিমধ্যেই যে আপডেট, যে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ হলেই কিন্তু ভবানী ভবন তাদের নিয়োগ প্রক্রিয়াটা শুরু করে দেবে, অর্থাৎ তারা বিজ্ঞপ্তি প্রকাশিত করে দেবে। তবে এবার একটি বড় আপডেট, যাদের বয়স বেশি হয়ে গিয়েছে, যাদের বয়স হয়তো সাতাশ পার হয়ে গিয়েছে, জেনারেল ক্যান্ডিডেট রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সুখবর, তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, যেটি মুখ্যমন্ত্রী এর আগেই ঘোষণা করেছিল। তবে শুধুমাত্র সময়ের অপেক্ষা, এ মাসে বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার একটি প্রবল চান্স রয়েছে, আর এই জন্যই কিন্তু নিউজে খবরটি এসে গেছে। তাই কোনো আপডেট যদি হাতছাড়া করতে না চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে। আর আমাদের WhatsApp Group, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যান, প্রতিনিয়ত যে কোনো নতুন আপডেট সেখানেই পেয়ে যাবেন সবার আগে।